আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে চলে এসেছি বিসমিল্লাহ বেডিং স্টোর। আমাদের সাথে আছে রানা ভাই। রানা ভাই আজকে আমাদেরকে এত সুন্দর সুন্দর ঈদের চাদর দেখাবে, এগুলো বিছাইলে ঈদের দিন আমাদের ঈদ ডবল আনন্দ হয়ে যাবে।
এটা হচ্ছে ঈদের বাকি আছে 12 দিন, সেই কালেকশন। এটা হচ্ছে গার্মেন্টস এর খুব সুপার একটা কোয়ালিটি চাদর, আর এগুলোর দামও থাকবে খুব একটা রিজনেবল আপু।
ওয়াও, কি সুন্দর!
অনেক কালার আছে কিন্তু আমি দেখাবো।
ভাই একটু ধরেন, একটু ধরেন, ছবিটা নিয়ে নেই, অনেক সুন্দর।
এই যে
একটু ছবিটা নিয়ে নেই। হ্যাঁ সুন্দর। তো এটার প্রাইস আসতেছে,
এটার প্রাইস থাকবে, এটার ডিজাইন আছে, কালার আছে অনেক, 20টার উপর।
আচ্ছা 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 আচ্ছা।
আমি দেখাবো 5টা কি 6টা, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়।
আর বাকিগুলা ভাইয়ারা আপনাদেরকে অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারবে, সমস্যা না।
হ্যাঁ, চাইলে আমি ছবি দিতে পারবো। হ্যাঁ, এই থাকছে, এটা থাকবে ফিক্সড প্রাইস, আমি বলে দিচ্ছি 1050 টাকা।
আচ্ছা, এটা বিছাইলে সুপার ডুপার সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
এটা মাল্টি কালার তো ভালো লাগবে। আর এটা হচ্ছে হোয়াইটের উপর, এটাও থাকছে 1050 টাকা ওভারঅল, এবং প্রাইস ফিক্স থাকবে।
আচ্ছা,
এগুলো যে কি পরিমাণে ভালো কাপড়, যারা নিবেন না তারা বুঝতে পারবেন না।
আর এগুলা না এসিতে গায়ে দেওয়ার জন্য অনেক আরামদায়ক, কারণ 100% কটন, 100% কটন।
কটন, হ্যাঁ, এগুলো কিন্তু গায়ে দেওয়া যায়, বিছানো যায়। হ্যাঁ, চাদর তো অনেকে গায়ে দেয়। হ্যাঁ, এগুলো থাকছে 1050 টাকা, সুন্দর লাগে আরো।
আর সাদা চাদর কিন্তু গায়ে দিলে মানে আরামদায়ক, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ,
বা অনেকে বিছানার উপর ভাঁজ করে সুন্দর করে রেখে দেয় না, সুন্দর লাগে।
আর এটা একটু ডিপ কালার, হ্যাঁ, 1050 টাকা দিব, 1050 টাকা জি, একদম।
এটা কত ভাইয়া? 1050 টাকা। আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক কালারটা একটা ডিফারেন্ট একটা কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার, 1050 টাকা।
হ্যাঁ খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1050।
এই যে এটাও থাকছে 1050 টাকা। তবে আপু এই জিনিসগুলো আমাদেরকে দাম কম বেশির আছে, একটা ব্যাপার আছে। একই প্রিন্ট, বাট হ্যাঁ একই প্রিন্ট, একই প্রিন্ট, বুঝছেন আপু?
ভাইয়া এটা এত সুন্দর, যতগুলা কালার দেখছি এইটা আমার কাছে অনেক ভালো লাগছে। হ্যাঁ
এটার মধ্যে আবার কমেরও হয়,
একই প্রিন্ট, এটা কমের মধ্যে হয় না, এটা কিন্তু অনেক সুন্দর, আপুরা এটা মিস করবেন না, এটা অনেক নাইস।
হ্যাঁ কমের মধ্যে হয়। এটার আরেকটা কালার হচ্ছে এইটা, এই যে
ধরেন আপনাদের ফ্ল্যাটে দুইটা বিছানা আছে, একটা এর জন্য এটা নিলেন, একটার জন্য এটা নিলেন, সুন্দর লাগলো কিন্তু।
বিছানা, হ্যাঁ দুইটা এটা নিলেন, এটা প্রাইস থাকছে 1050 টাকা, 50 টাকা।
1050 টাকা।
হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন।
এই যে 1050 টাকা থাকছে, এইটাও থাকছে।
তবে যার যেটা পছন্দ, ব্লু যার পছন্দ সে ব্লু নেবেন, যার পিঙ্ক, ভাই একটু সোজা করে ধরেন না, একটা ছবি নেই।
আপনি আরেকটা জিনিস দেখাবো, ঠিক আছে? এই যে এটাও থাকছে 1050 টাকা।
হ্যাঁ আরো দেখবো আমরা, সমস্যা নাই। 1050।
এই এখন এটা কিন্তু সেম ডিজাইন, এটা হচ্ছে মাত্র 950 টাকা।
আসলেই তো যমজ বোন, এটা কেমনে?
পাতলা কোয়ালিটি, একটু ধরে দেখবেন
হ্যাঁ অবশ্যই, আমি না ধরে দেখলে আমার অডিয়েন্স বুঝবে কিভাবে।
বুঝবে কিভাবে, আপনি বলেন।
ভাই এটার মধ্যে আকাশ জমিনের পার্থক্য।
আকাশ পাতাল পার্থক্য, ঠিক আছে? এটা হচ্ছে 950 টাকা।
আমি বলি এটাও যে একদম ফালানো জিনিস তা না, অনেকে আছে না যে গায়ের চাদরের জন্য নিবে, বিছানার জন্য এটা নিলেন, গায়ের জন্য এটা নিলেন।
বলেন, এটা নিলেন, হ্যাঁ
অনেকে আছেন শৌখিন, আমি শৌখিন, আমি একই রকম গায়ের বিছানার দুইটা নিব, সুন্দর লাগবে।
একই রকম দুইটা, না কথা ঠিক আছে, কথা আপনি তা না, হ্যাঁ মানে এটা প্রাইস কম, হ্যাঁ কোয়ালিটি কম, 1050, 950, হ্যাঁ সিঙ্গেল।
মানে ওটা যে ফালাই দেওয়ার তা কিন্তু না, এটা প্রাইস কম, কোয়ালিটিও কম। এটা হচ্ছে ডবল, ওটা হচ্ছে সিঙ্গেল, এরকম।
হ্যাঁ, এই হচ্ছে এইটার আরেকটা কালার 1050-এর। এই যে
এটা অনেক সুন্দর অ্যাস্থেটিক।
এই যে মানে একটু ছোট প্রিন্ট,
এগুলার কিন্তু না এখন ল্যাম্প শেডও করে, এই চাদরের কাপড়গুলো দিয়ে ল্যাম্প শেডের ল্যাম্পে ল্যাম্প শেড করে, সুন্দর লাগে।
এই যে হ্যাঁ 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 আপনি ঠিক বলছেন, হ্যাঁ 1050, এত সুন্দর কোয়ালিটি।
তো এটার প্রাইসটা একটু বলে দেয় 1050। নেক্সট, ওইটা তো আরো সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো তাই।
তো শেষ কালার, আমি কি বলছি চাদর আপনাকে প্রথম
ভাই আপনার এখানে আসলে মিনিমাম 10,000 টাকা নিয়ে আসতে হবে যদি মন মতো চাদর কিনতে চাই।
চাদর কিনতে হয়, হ্যাঁ কথা সত্যি বলছি। এটা
আর আমার মতো যাদের ফ্ল্যাটে 3টা খাট তাদের তো কোনো কথাই নাই ভাই।
আমি অনেকগুলা 20টা 25টা করে কালার আছে, 20টা 25টা করে কালার আছে, আমি এর থেকে 7টা কালার বের করছি আমার চয়েস মতো, কোয়ালিটি দেখে কালার দেখে সম্পূর্ণ একটু ডিফারেন্ট।
একটু ধরতে হবে ভাই। রানা ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আমাদেরকে দেখিয়ে দিলেন 1050।
1050 টাকা থাকছে শেষ।
আর এখানে আর এইগুলোর মধ্যে প্রিন্ট কোনগুলো আছে?
না এগুলো সব টোটাল একটু আলাদা।
আচ্ছা আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ার কাছ থেকে আপনারা কিন্তু আরো অনেক অনেক চাদরের কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা, এছাড়া আপু আমি আরেকটু দেখাবো কিছু, এগুলো আমি খুলবো না।
হ্যাঁ দেখান। আচ্ছা আচ্ছা, ভাজেই দেখাবো।
হ্যাঁ এটা থাকছে 950 টাকা, 950, 950, 950।
950, 950, 950। ভাইয়া এটা একটু খুলতে পারলে মনে হয় সুন্দর লাগতো, আর খুলবো না এখন আর।
না আর এগুলো খুলবো না আমি। 950, 950, 950, 950-এর, 950।
950, 950, এটা 950, এটা 950। ওয়াও, এইটাও কিন্তু খুব সুন্দর।
যারা 950 টাকার চাদর নেন তারা আমাদেরকে অবশ্যই ফোন করে বলবেন যে ভাই 950 টাকার ছবি দেন, আমরা ইনশাল্লাহ আপনি মন ভরে ইনশাল্লাহ ছবি দিয়ে দিব আপনি, ঠিক আছে?
আল্লাহ কি সুন্দর কালেকশন, জাস্ট দেখাই কি সুন্দর কালেকশন,
এই যে 950, 950, এই যে
কি সুন্দর কালেকশন।
950, 950 টাকার লাস্ট কালার।
950, এটাও খুব সুন্দর।
আমি আর আরো কালার আছে, লাস্ট কালার আছে, আমি আর দেখাবো না, আমরা দিয়ে দিতে পারবো।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালেকশন গুলো দেখাতে পারবো।
হ্যাঁ
আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, ভাই একটু ধরেন না, এটা হচ্ছে বিসমিল্লাহ বেডিং স্টোর,
এই যে
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন নিচতলা। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা দক্ষিণ ভবন, যেটা 20 নম্বর গলির প্রথম দোকান। আর দোকান নাম্বার হচ্ছে 472 এবং 473। আর উপরে যে নাম্বারগুলো আছে স্ক্রিনেও কিন্তু সেই নাম্বারটাই দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে পারবেন হোলসেল এবং রিটেইলে।
নিতে পারবেন ইনশাআল্লাহ রিটেলে। হ্যাঁ
তো যারা ব্যবসার জন্য নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা ইউজের জন্য কিনতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।